কাশ্মীর বলেন, দার্জিলিং বলেন, তার থেকে কোনো অংশের সৌন্দর্য কিন্তু কম নয়। গিয়েই কিন্তু চা বাগানের মালি হয়ে গেলাম, কেউ কিছু ভাববেন না। আর একটুর জন্যই রাবার বাগানের সেই ছোট্ট ছাগলটাকে ধরতে পারলাম না। লেকের মাঝখানে আমাকে একা রেখে কোথায় চলে গেল পথ খুঁজে আর পাচ্ছি না। এটা কোনো কাজ হলো? হায় আল্লাহ, খেলার মাঠের থেকেও বিশাল বড় জায়গা, মনে হচ্ছে এই জায়গায় থেকে যাই। সিলেট শ্রীমঙ্গল ভ্রমণের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা মূলত সিলেট শ্রীমঙ্গলে ট্যুরে যাচ্ছি। কোনো পরিকল্পনা ছাড়াই হঠাৎ করেই মাঝরাতে রেডি হয়ে গেলাম। যদিও আপনাদের সাথে মাঝরাতের ফুটেজটা শেয়ার করতে পারিনি, তাতে কি হয়েছে, ভোরের ভিডিও শেয়ার করতে কিন্তু ভুলিনি। যাই হোক, আকাশটা অনেক মেঘলা ছিল, তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি চলছে। শুধু ভাবছিলাম এই বুঝি বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি আর নামলো না। তবে একটা বিষয় কি জানেন, মেঘলা দিনে জার্নি করতে কিন্তু খুবই মজা। যখন আমরা শায়েস্তাগঞ্জ ব্রিজ পার হলাম, তখন ধীরে ধীরে মেঘ এবং কুয়াশা আমাদের গাড়ির উপর মনে হয় যেন উপচে পড়ছে এবং আশেপাশের পরিবেশটা আরও বেশি ফুটে উঠেছে। এর আগে আমরা গিয়েছিলাম সিলেট জাফলংয়ে, কিন্তু এবার আমরা জাফলংয়ে যাব না, শ্রীমঙ্গল চা বাগানে যাব এবং ওখানেই নাকি 4-5টা সুন্দর সুন্দর প্লেস আছে, সেগুলোই ঘুরব। সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে পারবেন। জায়গাটা দেখে মনে হচ্ছে যেন ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে এসেছি। আর এরই মধ্যে দু এক ফোঁটা বৃষ্টি কিন্তু পড়তে শুরু করেছে গাড়ির গ্লাসের উপরে। আমরা মূলত প্রাইভেট কারে চলে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে আমাদের এক্সট্রা আর কোনো গাড়ি ব্যবহার করতে হবে না। আপনি যদি ঢাকা থেকে ট্রেন কিংবা বাসে যান, ওখানে গিয়ে আপনাকে চাঁদের গাড়িতে প্রতি ঘন্টায় 2000 টাকা করে দিতে হবে। তাতে কিন্তু আপনার খরচা আরও বেশি বেড়ে যাবে। তার থেকে বরং একটু বুদ্ধি খাটিয়ে একটা প্রাইভেট কার ভাড়া করে নেবেন, তাহলে প্রত্যেকটা প্লেসে যেতে এক্সট্রা আর কোনো টাকা খরচ হবে না। এক গাড়িতে আপনি সব জায়গা ঘুরতে পারবেন, যদি আপনার এটা একদিনের ট্যুর হয়। আর আপনি যদি কোনো হোটেলে থাকতে চান তাহলে তো আর এটা সম্ভব নয়, নিজস্ব গাড়ি থাকলে অবশ্যই সম্ভব। সিলেট এবং শ্রীমঙ্গল প্রায় দেখতে একই রকম লাগে, তবে মনে হচ্ছে যেন ইন্ডিয়ান বর্ডারের কাছে চলে এসেছি। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তাও ভালো লাগছে। তারপরও কিন্তু আমরা এগিয়ে চলছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমরা কিন্তু প্রায় চলে এসেছি। আশেপাশের পরিবেশ দেখে সেটাই মনে হচ্ছে, তাই না? সবুজে ঘেরা পাহাড়, চা বাগান, এগুলো দেখলে সবারই মন ভরে যায়। যারা যারা প্রকৃতিপ্রেমিক তাদেরই একমাত্র এই ভিডিওটি ভালো লাগবে আর এই জায়গাটিও ভালো লাগবে। অবশেষে আমরা চলে আসলাম, welcome to Sreemangal. গাড়ি পার্কিং করে আমরা কিছুটা সময় এই জায়গাতে নামলাম। চায়ের দেশে আপনাকে স্বাগতম। চায়ের দেশে চলে এসেছি। এখন কে আর আটকায়, এখন শুধু ঘোরাঘুরির পালা। এখনই আমরা ভিতরে যাব না চায়ের বাগানে, একটু পরে যাব। আগে এখানে নেমেছি, তারপরে এখান থেকে আমরা একটা রেস্টুরেন্ট খুঁজে নেব এবং রেস্টুরেন্টে নেমে গিয়ে ওখানে সকালের নাস্তা সেরে তারপরে আমরা চা বাগানের ভিতরে প্রবেশ করব।
এই যে আমরা চলে এসেছি রেস্টুরেন্টের কাছাকাছি। এখানে বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, কোনো রকম তাড়াতাড়ি নাস্তাটা সেরে আমরা আবার বেরিয়ে গেলাম নূরজাহান চা বাগানের উদ্দেশ্যে। এত সুন্দর পরিবেশ দেখে গাড়ির মধ্যে থাকতে মন চায় না, মনে হচ্ছে এই পথ ধরে হেঁটে যাই। সামনেই একটা রিসোর্ট আছে, যদি কেউ থাকতে চান এখানেই থাকতে পারেন, কিন্তু হেঁটে হেঁটে তো আর যাওয়া সম্ভব না। আমরা এক একটা প্লেসে 1 ঘন্টা কিংবা 1 ঘন্টারও কম 40-45 মিনিট থেকেছি। যেহেতু আমাদের একদিনের ট্যুর, তাই প্রত্যেকটা জায়গা আমাদের ঘুরে ঘুরে দেখতে হবে এবং তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। পাহাড়, সাগর, সবুজ প্রকৃতি কার না ভালো লাগে বলেন? কেউ বা পাহাড়ের প্রেমে পড়ে, কেউ বা প্রকৃতির প্রেমে পড়ে, আর কেউ বা সাগরের। আপনার কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই রাস্তা দেখে আমার মোটেই লোভ সামলাতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে গাড়ি থেকে নেমে রিক্সা কিংবা মোটরসাইকেলে উড়ে উড়ে চলে যাই। প্রত্যেকটা মানুষেরই উচিত একটা দিনের জন্য হলেও নিজের জন্য নিজের একটু সময় বের করে নেওয়া। আমরা প্রতিনিয়ত ব্যস্ততার মাঝে থাকি, তাই পরিবেশ, পাহাড়, সমুদ্র, সাগর যেটাই বলেন কোথাও যাওয়া হয় না। তাই মনকে প্রফুল্ল রাখতে অবশ্যই চলে আসতে হবে এই জায়গায়। দেখুন কত সুন্দর জায়গা, ওয়াও। নূরজাহান চা বাগান এবং দার্জিলিং টিলা দুটোই দেখতে প্রায় একই ক্যাটাগরির, আর দুটো পাহাড়ই পাশাপাশি। আমি তো পাহাড় দেখে পুরাই অবাক, এত সুন্দরও জায়গা হয়। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর তা না দেখলে আপনি কোনোদিনই বিশ্বাস করতে পারবেন না। সারা রাতের জার্নির ক্লান্তি যেন এক মুহূর্তেই নিমেষেই শেষ হয়ে গেল। এত সুন্দর জায়গা দেখে সত্যিই আমি বিমোহিত। চা পাতাগুলোই শ্রমিকরা নিয়ে যায়, থেকে নিয়ে গেছে অনেক চা পাতাই। আমরা আসার আগেই মনে হয় এরা তুলে নিয়ে গেছে, হয়তো বা তারা আবার দুপুরের পরে এখানে চলে আসবে। প্রতিদিন এরা প্রায় 100 থেকে 150 টাকা করে পায়, কিন্তু কাজটা কিন্তু অনেক পরিশ্রমের। রোদ্রে বৃষ্টিতে ভিজে এই কাজগুলো করতে হয়, কত কষ্টের, তাই না? আমরা তো শুধু বাসায় বসে রেডি করে চাটা খাই, মজা করে খাই, কিন্তু এই চা পাতা থেকে কিভাবে তৈরি হয়, কিভাবে শ্রমিকরা কষ্ট করে তোলে সেটা কিন্তু আমাদের অজানা। যদিও সব জায়গায় কিন্তু সাধারণের প্রবেশ নিষেধ, এরকমই সাইনবোর্ডে লেখা আছে। তারপরও আমরা অনেক অনেক জায়গায় ঘুরেছি। এই যে দুপুরের পর দেখুন আরও অনেক শ্রমিকরা চলে এসেছে। কিন্তু একটা মজার বিষয় কি জানেন, ভিডিও করলে ওনারা রাগ করে, ভিডিও করতে দেয় না। আর এরা মূলত বাঙালি না, এরা আসাম থেকে চলে এসেছিল সেই যুদ্ধের আগে, আর তাদেরই বংশ পরম্পরা থেকে এখনও তারা চা পাতাই তুলছে। এই চা বাগানের ভিতরেই তাদের বাড়িঘর সব কিছু আছে। তাদের দেখা দেখি আমারও মন চাইলে একটু চা পাতা তুলতে। কি কেমন লাগছে আমাকে বলেন তো? একদম পুরো পাহাড়ি পাহাড়ি লাগছে না? চা পাতা তুললে কিন্তু জরিমানা। তারপর চলে আসলাম এই যে একটা রাবার বাগানে। এটা হলো একটা রাবার বাগান, আর এই গাছ থেকে কেটে তারপর রস বের করে রাবার তৈরি হয়। দেখুন কত সুন্দর, পুরোটা জুড়েই যেন রাবার বাগান, অসাধারণ সুন্দর লাগছে। যাই হোক, রাবার বাগান ঘুরে আমরা চলে গেলাম একটা ছোটোখাটো রেস্টুরেন্টে। এখানে দুপুরের খাবার খেয়ে তারপর আবারও আমরা বের হব। প্রচুর মাথা ব্যথা করছিল, আগেই আমি এক কাপ চা খেয়ে নিলাম।
চা খাওয়ার পর আমরা দুপুরের হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিলাম। আসলে আমি মূলত জার্নি করা অবস্থায় বেশি খাবার খেতে পারি না, কারণ আমাদের একটু পর পর গাড়িতেই যেতে হবে। খাওয়া দাওয়া শেষে আমরা একটু রেস্টের জন্য চলে গেলাম একটা বড় গলফ ফিল্ডে, আর এটা হলো শমশেরনগরে অবস্থিত। এত সুন্দর একটা জায়গাতে আসবেন আর আপনার প্রিয়জনের সাথে কিছু মুহূর্ত কাটাবেন না, এটা কি হয় বলেন? পরিবার পরিজন নিয়ে আসলে অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে দেখতে পারেন। বিশাল বড় একটা এরিয়া জুড়ে এই গলফ ফিল্ডটা অবস্থিত, আপনি হেঁটে শেষ করতেই পারবেন না। তারপর আমরা চলে গেলাম আবার লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। শুধু জার্নির পর জার্নি, দেখছেন কতটুকু সময় থাকে এক জায়গায় বলেন। তারপর আমরা সেই লাউয়াছড়া জাতীয় উদ্যানে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে আপনি 115 টাকার টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন। আর ছবিতে যা যা দেখছেন এইসব পশু পাখি আপনারা দেখতে পারবেন। একটা বানরকে দেখলাম ওই যে উপরে বসে আছে অজগর সাপের সাথে। তারপরে আমরা চলে গেলাম ক্যামেলিয়া লেকের কাছে। এই লেকটা অনেক সুন্দর দেখতে। এটা মূলত কামালগঞ্জে। এক পাশে সবুজে ঘেরা পাহাড় আর অন্য পাশে বিশাল বড় একটা লেক, আর লেকের মাঝখানে ফুটে আছে সুন্দর সুন্দর তাজা তাজা বেগুনি কালারের শাপলা ফুল, আয়নার মতো স্বচ্ছ পানি। অন্য পাশে যেহেতু আরও একটি চা বাগান রয়েছে, আমরা সেখানেও চলে গেলাম। আমাদের ঘোরা এবার শেষ, আমরা এবার বাসার উদ্দেশ্যে রওনা দেব। সন্ধ্যা প্রায় নেমে চলে এসেছে। বিকেল 5টা কি 6টার মধ্যে আমাদের স্ট্যান্ডে যেতে হবে, তাহলে আমরা পৌঁছে যেতে পারবো রাত 12টা কিংবা 1টার মধ্যে। আসলে পরিবার পরিজন নিয়ে আসলে একদিনের ট্যুরটা অনেক বেশি কষ্টের হয়ে যায়, আরও যদি থাকে সাথে বাচ্চা কাচ্চা। সিঙ্গেল মানুষদের জন্য একদিনের ট্যুর খুবই ভালো। পরিবার পরিজন নিয়ে আসলে অবশ্যই চেষ্টা করবেন একদিন হোটেলে থাকার জন্য। আজ তাহলে এ পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর যদি পারেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।